হ্যালো সবাইকে, এখনই জানালা দিয়ে বাইরে তাকান। ডালগুলো একদম খালি, পাতা সব ঝরে গেছে, শুধু ঠান্ডা শীতের হাওয়া বইছে। হঠাৎ একটা কাটা গাছের গোড়া কল্পনা করুন, শুধু শিকড়ের অংশ মাটিতে আটকে আছে, বাইরে থেকে পুরোপুরি মৃত বলে মনে হয়। আপনার জীবন কখনো ঠিক এমন গোড়ার মতো লাগে না? যে চাকরিতে আপনি সারা জীবন দিয়েছেন, সেখানে হঠাৎ ছাঁটাই, যে সম্পর্ককে চিরকালীন ভেবেছিলেন তা শিকড় থেকে কেটে যাওয়া, অথবা স্বাস্থ্য ভেঙে পড়ে এগিয়ে যাওয়ার শক্তি না থাকা। আমরা মনে মনে বলি, শেষ হয়ে গেছে, আমার জীবনে আর বসন্ত আসবে না। প্রায় দুই হাজার সাতশো বছর আগে ইসরায়েলের অবস্থা ঠিক তাই ছিল। দাউদের গৌরবময় রাজবংশ রাজনৈতিক ও নৈতিকভাবে পুরোপুরি পচে গিয়ে কেটে ফেলা হয়েছে। বাকি রিল শুধু ইসাইয়ের গোড়া। মানুষের চোখে দশমিক এক পার্সেন্টেজ আশাও ছিল না। কিন্তু এই হতাশার মাঝখানে ঈশ্বর অবাক করা কথা বলেছেন। ইসাইয়ের গোড়া থেকে একটা চারা উঠবে, তার শিকড় থেকে একটা ডাল ফল দেবে। ইসাইজা এগারো এক। এই চারাটাকে ঠিক শিশু যিশু। ক্রিসমাসের আসল অলৌকিকতা প্রাসাদ বা নিখুঁত পরিবার থেকে শুরু হয়নি। এটা সবচেয়ে কুৎসিত, সবচেয়ে হতাশাজনক এবং ক্ষতচিহ্নে ভরা গোড়া থেকে শুরু হয়েছে, যাকে সবাই ছেড়ে দিয়েছে। কারণ ঈশ্বর আমাদের ব্যর্থতা এড়িয়ে যান না, তিনি আমাদের ব্যর্থতাকে মাটি বানিয়ে নতুন জীবন গজান। আপনার জীবনে কোনো অংশ আছে যাকে আপনি অসম্ভব পুনরুদ্ধার বলে ঘোষণা করেছেন? ঈশ্বর চুপচাপ সেই ক্ষতস্থান, পচা জায়গায় এসে বলেন, ঠিক এখানে, এখান থেকেই আমি আমার নতুন চারা বের করব। প্রতি বছর নতুন বছরে আমরা পরিকল্পনা করি, ডায়েট করি, সার্টিফিকেট নিই, নিজের শক্তিতে নতুন পাতা আটকানোর চেষ্টা করি। কিন্তু শীত আসলে সব পড়ে যায়। কেন? কারণ আসল জীবন আমাদের চেষ্টা থেকে গজায় না। আসল জীবন বাইরে থেকে, উপরে থেকে আসে। সেই জীবন দুই হাজার বছর আগে বেথলেহেমের খড়ের ঘরে কেঁদে শুরু হওয়া যিশু মসীহ। যিশুকে গ্রহণ করার মুহূর্তে আপনার গোড়ার মতো জীবন আর শেষের গল্প থাকে না। সেই কাটা পৃষ্ঠটা উল্টে অনন্ত জীবনের শিকড় ধরার সেরা মাটি হয়ে যায়। আর বাঁচতে হলে আমাকে ভালো হতে হবে, ভারী বোঝা বহন করতে হবে না, যিশু সব শেষ করেছেন। আবার ব্যর্থ হলেও দোলাবে না, কারণ আপনার শিকড় যিশুর কখনো ম্লান না হওয়া জীবনের সাথে যুক্ত। আপনি আর ব্যর্থ বা গোড়া নন, সেই চারা থেকে গজানো নতুন গাছ, নতুন সৃষ্টি। এই ক্রিসমাসে দয়া করে নিজে পাতা আটকানোর চেষ্টা করবেন না, শুধু সেই চারাটাকে দেখুন। চারা যিশুকে আপনার হৃদয়ে আমন্ত্রণ করুন, তাহলে আপনার গোড়ার মতো জীবনেও আসল বসন্ত শুরু হবে, কখনো ম্লান না হওয়া বসন্ত।